আন্দোলনে মুভ করেছে, আমিও একই রকমভাবে মুভ করেছি। এবং বলতে গেলে যে ওখানের মধ্যে ওই মেকানিজমের পুরো পার্টের সাথে বা রামপুরা ব্রিজের ওই ব্লকের যে আন্দোলন ছিল সেখানে আমি ওভারঅল সব কিছুতে যুক্ত ছিলাম এবং I can carry that, মানে আমার কোথাও অসুবিধা হয় নাই, মানে আমি ওই ওয়েটটা নিতে পারি। কিন্তু আন্দোলনের পরবর্তী সময়ে এসে আমাকে বারবার প্রশ্ন করা হচ্ছে যে আপনারা কোথায় গেলেন, আপনাকে দেখা যাচ্ছে না কেন? মানে আমার ভেতরে কিন্তু ওই জায়গাটা নাই যে আমি কোথাও লেস ফিল করছি আমার কোনো কাজের ক্ষেত্রে, কিন্তু আমাকে বারবার ফিল করানো হচ্ছে তুমি তো লেস, নারী হিসেবে আপনি তো লেস। তো আমি বলবো এই যে প্রশ্নগুলো আমার দিকে আসে সেই প্রশ্নটা আসলে যাওয়া উচিত যারা আসলে ওই রাজনৈতিক জায়গাগুলোতে বসতেছেন বিভিন্ন মন্ত্রণালয়ে, যারা আসলে আন্দোলনে ক্যাপাবিলিটি থাকার পরেও তার ওই সুযোগটা আছে যে সে এখানে নারীকে ইনক্লুড করবে, যে করতেছে না, যে পুরুষ অথবা পুরুষতান্ত্রিক চিন্তাভাবনা হোল্ড করা কোনো নারী ওই পদগুলোতে বসে আছেন, তাদেরকে গিয়ে প্রশ্ন করা উচিত যে আপনারা কেন হচ্ছে এখানে নারীকে ইনক্লুড করেন নাই, নারীরা কোথায় গেল, এই প্রশ্নটা থাকবে তাদের কাছে। আমরা যারা আন্দোলনে ছিলাম, আন্দোলনে বিভিন্নভাবে এখানে বিভিন্ন পোর্শনের নারীরা এসছে, তারা অলরেডি মানে প্রুফ করে ফেলছে যে তারা আসলে কতটুকু ক্যাপেবল, তারা কি করতে পারে, তারা কি করতে পারে না। তো এই প্রুফড যখন আমি, তখন হচ্ছে গিয়ে আমাকেই প্রশ্ন করা মানে হচ্ছে আমাদের মূল যে জায়গাটাই যেখানে ডিসক্রিমিনেশন হচ্ছে সেটাকে আসলে ওভারলুক করা। তো এই প্ল্যাটফর্মের জায়গা থেকে আমি আসলে বলবো যে আমাদের তাদের কাছে পৌঁছানো উচিত এবং এখানে যেই মিডিয়াগুলো উপস্থিত আছেন তাদেরকে আমি কানেক্ট করে বলবো যে আপনারা যখন বিভিন্ন কাজে আপনাদের তো মিডিয়ার যেই কাজ সেটা হচ্ছে আমার যে এক্সিস্টিং ডিসক্রিমিনেশন বা যাদের জায়গা থেকে যেই সব জায়গা থেকে এই ডিসক্রিমিনেশনগুলোকে আসলে এনকারেজ করা হচ্ছে তাদের কাছে যাওয়া এবং তাদেরকে আসলে প্রশ্ন করা যে ডিসক্রিমিনেশনটা কেন এক্সিস্ট করছে। তো আন্দোলনের পরবর্তী সময়ে এসে বিভিন্ন জায়গায় মন্ত্রণালয়ের দায়িত্বগুলোতে যারা বসছেন, যারা এই বিভিন্ন ইনক্লুড করার কাজগুলো করছেন, তাদের কাছে আসলে আপনাদের প্রশ্ন রাখা জরুরি যে আন্দোলনের পরে নারীরা কোথায় গেল, তারা কেন নাই ফ্রন্ট লাইনে। এবং আরেকটা বিষয় আমি বলবো, এটা তো একটা সমস্যার জায়গা যে নারীরা আন্দোলনের পরে তাদেরকে দেখা যাচ্ছে না। তো এখানে আমি আসলে বলবো যে আমাদের আসলে যদি আমি শুধু বাংলাদেশের প্রেক্ষাপটেও বলি, ৭১-এর পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত বাংলাদেশের যে রাজনৈতিক সিলসিলা, মানে আমরা যেসব ফিগার দেখতে পেয়েছি রাজনৈতিক প্রাঙ্গণে, আমি বলবো যে একটা দেশের এই পলিসি মেকিংয়ের জায়গা বলেন, তারপর হচ্ছে আমাদের এক্সিকিউটিভ যে অন্যান্য কাজগুলো, সেই জায়গাগুলোতে আসলে দুইটা মেইন জায়গা আমি আমার জায়গা থেকে ফাইন্ড আউট করেছি। একটা হচ্ছে রাজনৈতিক পরিসর, আরেকটা হচ্ছে ইকোনমিক্যাল যে পরিসর, সেই জায়গায়। এই দুইটা জায়গায় আসলে যারা পাওয়ার হোল্ড করেন তাদের যেই ক্রোনোলজি আপনারা যদি দেখেন সবগুলো ফিগার পুরুষ, নারীর সংখ্যা খুবই কম এবং পাওয়ার ডাইনামিক্স ঠিক করে এই দুইটা জায়গা মোস্টলি, ইকোনমিক্যাল এবং পলিটিক্যাল, এই দুইটা জায়গা। তো আমি আসলে বলবো যে এই দুইটা জায়গায় আমাদের নারীরা নাই এরকম তো না বিষয়টা। আপনি আমাদের হচ্ছে বিভিন্ন এই যে অর্গানাইজেশনগুলোর কথা হচ্ছে, ওনারাই তো আমাদের নারী বন্ধুরাই সেগুলো অর্গানাইজ করছেন। আমাদের আপনি গার্মেন্টসে যান, এখানে আজকে যারা এসে কথা বলছে সেখানে নারীর সংখ্যা বেশি, আপনি বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে যান নারীর সংখ্যা বেশি, কিন্তু পাওয়ার ডাইনামিক্সের যে জায়গা সেইখানে আমাদের যে পার্টিসিপেশন সচেতনভাবে, সেটা আমার মনে হয় আমাদের জায়গা থেকে বাড়ানো খুব জরুরি। তো এইটা এক ধরনের প্রবলেমের জায়গা, কিন্তু আমি যদি এটা সলিউশনের কথা বলি যে নারীরা কোথায় গেল এই প্রশ্নে, তাহলে আমি বলবো যে আমাদের এক ধরনের সেন্স অফ এম্পাওয়ারমেন্ট থাকার যে জায়গাটা, সেইটা আমার এনকারেজ নিজের জায়গা থেকে থাকা লাগবে। আমি একটা পর্যায়ে হচ্ছে যারা এরকম ফোন করে আমাকে জিজ্ঞেস করতেছিলেন বারবার যে আপনারা নাই কেন, তো আমি বলছি যে আমি টায়ার্ড, মানে আমি কাউকে গিয়ে বলতে পারবো না যে তুমি আমাকে একনলেজ করো, মানে এটা তার দায়িত্ব, যে জায়গায় বসে আছে তার দায়িত্ব আমাকে একনলেজ করা। এটা আমার গিয়ে বারবার ব্র্যাক করার কোনো মানে আমি প্রয়োজন বোধ করি নাই সেটা। আমার ক্যাপাবিলিটি সম্পর্কে আমি জানি, বা যারা তাদের ক্যাপাবিলিটি শো করেছেন তারা সবাই জানেন তারা কি করতে পারেন। এবং এই জায়গায় এসে আমার ভালো লাগছে এই জায়গাটা যে আমি এখানের মধ্যে এক ধরনের এনার্জি ফিল করতেছি, মানে এখানকার মধ্যে এত রকমের মানুষজনের যে আমাদের সম্মিলন ঘটছে, এটা আসলে শো করে যে আমাদের কোথাও কোনো ঘাটতি নাই, কিন্তু যেখানে ঘাটতি আমাদের সেটা হচ্ছে এই যে আমাদের মনস্তাত্ত্বিক যেই চিন্তাভাবনা যে অ্যাজ আ উইমেন আমি হচ্ছে কোথাও না কোথাও একটু দুর্বল, আমার ঘাটতি আছে, এই যে জায়গা, এইটা আসলে প্রশ্নবিদ্ধ করা। এবং এইটা আমরা ফেস করতে পারি দুইটা জায়গা থেকে। একটু আগে বলছিলাম, একটা হচ্ছে আমার ওই সেন্স অফ এম্পাওয়ারমেন্টের জায়গাটা থাকা, কেউ যদি আমারে বলতে আসে যে তুমি দুর্বল, তাহলে আমার সেটাকে মানে ওই জায়গায় বা আমার কাজের মধ্যে দিয়ে, আমার কথার মধ্যে দিয়ে ওইটার সাথে ওই প্রতিনিয়ত সেটাকে এক ধরনের ব্যারিয়ার সেট করে সেটাকে আমার কাজ পর্যন্ত আসতেই না দেওয়া, যে আমার মধ্যে কোনো কনফিউশন তৈরি করবে যে কোথাও কি আমি লেস, আমি কোথাও লেস না, বা আমরা কোথাও লেস না এই জায়গা থেকে। এবং দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যাদের এটা তো একটা এডুকেশনেরও পার্ট, মানে এটা জেন্ডার ডিসক্রিমিনেশনের কথা বলেন বা আমার ওই মনস্তাত্ত্বিক যে ব্যারিয়ার সেই জায়গাটা থাকতে পারে। তো আমি বলবো এই এডুকেশনের যে জায়গাটা সেটা আসলে আমার এই সোসাইটিতে যারা ওই পাওয়ার ডাইনামিক্স হোল্ড করেন তাদের কাছেও এই লেসনটা, এই এডুকেশনটা যাওয়া আর কি। হয়তো অনেকে অনেক বড় রাজনীতিবিদ হয়ে গেছেন বা পাওয়ার ডাইনামিক্স হোল্ড করছেন, কিন্তু তার ওই যেই ন্যূনতম যে লেসনটা থাকা, একজন নারীর সম্পর্কে যে দৃষ্টিভঙ্গি থাকার কথা, সেটাতে তার ঘাটতি আছে। আমার মনে হয় যে মানে এই যে পার্সপেক্টিভ, এগুলোর উপরে আমাদের ছোট ছোট করে মিডিয়ার জায়গা থেকে লিটারেসি কোর্স যাওয়া উচিত, 101 ছোট ছোট করে এগুলো যাওয়া উচিত। এবং 2024-এর পরে এসে আমার যদি এখনও আসলে এই জায়গাগুলো নিয়ে মানে আমার ক্যাপাবিলিটি শো করার জন্য বারবার আমাকে ফাইটের মধ্যে দিয়ে যেতে হয়, আমার কাজ বাদ দিয়ে ওই ফাইটটা আমি করতে চাই না। তো এটা আমাদের নারী পুরুষ দুইজনেরই সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে আমাদের এই যেই ডিসক্রিমিনেশনের জায়গা সেটা থেকে আমাদের বের হয়ে আসার পসিবিলিটি অনেক বেশি এবং আমি মনে করি এটা খুবই সম্ভাবনার একটা সময়। 2024-এর পরে আমরা আসলে যেই রকমভাবে আমাদের মানে এটা খুবই সুন্দর বিষয়, আমি যদি বলি এই আন্দোলনের সৌন্দর্যের কথা, প্রথমত এই আন্দোলনের প্ল্যাটফর্মটা গড়ে উঠছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মানে এখানেই আছে যে আমার অ্যাবলিশিং the discrimination, এবং আমরা বলছিলাম যে সমন্বয়ের কথা। এইটা যদি আসলে আমরা একটা টাইম ফ্রেম বাঁধি যে এই সময়ের মধ্যে এই 24-এর যে গণ আকাঙ্ক্ষা সেইটার মধ্যে দিয়ে এই যে জেন্ডার ডিসক্রিমিনেশনের যে জায়গাগুলো সেগুলোও আমরা নিশ্চয়ই কাটায় উঠতে পারবো এবং এই যে সম্ভাবনা সময় সেইটার উপরে আমি বিশ্বাস রাখি। তো সকলকে ধন্যবাদ।